IPL দু হাজার পঁচিশে কেন চান্স পেল না বাংলাদেশের প্লেয়াররা? বাংলাদেশের একটাও প্লেয়ার চান্স পায়নি আইপিএলে বা দু হাজার পঁচিশে। চব্বিশ ও পঁচিশে নভেম্বর যে সেখানে দুবাইয়ে যে অকশন হয়েছে, দু হাজার পঁচিশ আইপিএলে নিলাম হয়েছে, সেখানে একটাও বাংলাদেশি প্লেয়ার চান্স পায়নি। বাংলাদেশি প্লেয়ার বারোটা বাংলাদেশি প্লেয়ার সেখানে শর্ট লিস্ট হয়েছিল, কিন্তু তবুও সেখান থেকে একটা প্লেয়ারের কেউ কিনে নেয়নি কেউ। কেন কিনে নেয়নি? তার মধ্যে আছে রাজনৈতিক কারণ। হ্যাঁ, অবশ্যই রাজনৈতিক কারণ আছে। আজ তো সেই রাজনৈতিক কারণটা কি তোমাদেরকে আজ বলবো। মুস্তাফিজুর রহমান তার বেস্ট প্রাইস ছিল দু কোটি টাকা, কিন্তু এর আগেও সিএসকে মুশফিকুর রহিম রহিমকেও যে মুশফিকুর রহমানকে যে কিনে নিয়েছিল সিএসকে, কিন্তু এর এবারও নেয়নি। কিন্তু এবার দুই নম্বরে আছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ একটা ভালো অলরাউন্ডার, বাংলাদেশের প্রত্যেকটা খেলাতে সে ভালো পারফর্ম করে, বাংলাদেশের একদম লিডিং উইকেট টেকার এবং ব্যাটিং, সে অলরাউন্ডার। তার বেস্ট প্রাইস ছিল এক কোটি, কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি তার উপর তার ওপর মানে ইন্টারেস্ট দেখায়নি। তিন নম্বরে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যাকে আমরা জানি যে বিশ্বের নাম্বার ওয়ানের মধ্যে আসে, অলরাউন্ডারের মধ্যে, সে অনেক দিন ধরে র্যাঙ্কিং করেছিল, কিন্তু সাকিব আল হাসানকেও কেউ কিনে নেয়নি। এর আগে কে কে আর হয়তো কিনে নিয়েছিল, কিন্তু এবার তার বেস্ট প্রাইস ছিল মাত্র এক কোটি, তবুও সে বিক্রি হয়নি। চার নম্বরে আছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এক কোটি টাকা বেস্ট প্রাইস ছিল। তাসকিন আহমেদ আমরা সবাই জানি যে তাসকিন আহমেদ একটা ভালো মানের বোলার, কিন্তু বাংলাদেশে যে একদম wicket taker, leading wicket taker, তবুও তাসকিন আহমেদকে চান্স দেয়নি। তা তোমাদের কি মনে হয় এত এত ভালো ভালো বোলার কি চান্স পাওয়ার যোগ্য না আইপিএলে? তবুও কিন্তু কেন ফ্র্যাঞ্চাইজিগুলো যে তাদের ওপর দেখাচ্ছে না? চলো এটাই বলবো ভিডিও শেষে। তো পাঁচ নম্বর আছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন পঁচাত্তর লাখে বিক্রি, তার বেস্ট প্রাইস ছিল, কিন্তু সে বিক্রি হয়নি। আর ছয় নম্বর আছে লিটন দাস। লিটন দাসের বেস্ট প্রাইস ছিল পঁচাত্তর লাখ। লিটন দাস এর আগে কলকাতার হয়ে ভালো পারফর্ম করতে পারেনি, কলকাতার হয়ে ভালো পারফর্ম করতে পারেনি, ওই জন্য হয়তো কোনো ফ্র্যাঞ্চাইজি তার উপর এবার ই দেখায়নি, ইন্টারেস্ট দেখায়নি। সাত নম্বর আছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় যাকে আমরা বাংলাদেশের বিরাট কোহলি ভাবি, তৌহিদ হৃদয় তো চান্স পাওয়া উচিত ছিল। যে কোনো ফ্র্যাঞ্চাইজি চাইতো না, যেখানে আলতু ফালতু ব্যাটার বা আলতু ফালতু ব্যাটারকে নিয়ে নিয়েছে ফ্র্যাঞ্চাইজি, সেখানে তৌহিদ হৃদয় একটা ভালো অপশন ছিল, কিন্তু তবুও কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের ওপর ইন্টারেস্ট দেখায়নি। আট নম্বর আছে শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম ভালো বোলার, পঁচাত্তর লাখ বেস্ট প্রাইস ছিল, কিন্তু তবুও তাকে কেউ নেয়নি। নয় নম্বর আছে তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের পঁচাত্তর লাখ বেস্ট প্রাইস ছিল, কিন্তু তবুও তাকে কেউ নেয়নি। আর পঁচাত্তর লাখ যে একটা খুব অ্যামাউন্ট বড় সেটা না, হয়তো তানজিম হাসান সাকিবের মধ্যে পোটেনশিয়াল আছে, কিন্তু তাকে কেউ নিতে চাইছে না। দশ নম্বরে মেহেদী হাসান পঁচাত্তর লাখ ছিল, হাসান মাহমুদ ভালো বোলার, এবং নাহিদ রানা, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হলো নাহিদ রানা। নাহিদ রানা তার বেস্ট প্রাইস ছিল পঁচাত্তর লাখ। তার কাছে পেস আছে, তার কাছে আনলিমিটেড পেস আছে, সে সে ব্যাটিংকে ভয় খাওয়াতে জানে এবং ভালো বল করবে, কিন্তু তবুও তাকে কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের ওপর দেখালো না। এর কারণ একটাই হলো যে বাংলাদেশি প্লেয়ারকে তাদের বোর্ডরা যখন তখন ডেকে নেয়। যা কারণ যখন আইপিএল খেলা চলবে তার সাথে মানে আইপিএল খেলা চলাকালীন বাংলাদেশের যে প্লেয়াররা খেলতে আসে আইপিএল, তাদেরকে তারা নিজের দেশে ডেকে নেয় অন্য সিরিজ খেলানোর জন্য। এই জন্যই হয়তো ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের টাকা মানে ফাঁসিয়ে রাখতে চাইছে না, কারণ কোনো প্লেয়ারকে যদি কিনে নেয় তাহলে তাদেরকে যদি সম্পূর্ণভাবে না পায় ফ্র্যাঞ্চাইজি তাহলে কেন কিনবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু তবুও যে ফ্র্যাঞ্চাইজিগুলো এগুলো এত এত প্লেয়ার ছিল তবুও তাদের প্রতি ইন্টারেস্ট দেখায়নি। তার একটাই কারণ হলো যে বিসিবি, বাংলাদেশের ক্রিকেট বোর্ড ভালো না। বাংলাদেশের ক্রিকেট বোর্ড চায় না যে তাদের প্লেয়ারগুলো গ্রো করুক। আইপিএলে আসলে গেলে শুধুমাত্র যে তারা টাকা পাবে এটাই না, তাদের খেলার গুণগত মান উন্নত হবে এবং বাংলাদেশ ক্রিকেটকেও যেটা হেল্প করবে গ্রো করতে। কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ড সেটা বুঝতেই চায় না। এজন্যই হয়তো বাংলাদেশের প্লেয়ারদেরকে ফ্র্যাঞ্চাইজি।